ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং কাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তি নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল বন্ধু। সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 10 ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমরা রাশিভাবের উপর দিয়ে চন্দ্র গমন করছে, বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। শনিদেবের নক্ষত্র অনুরাধা, অনুরাধা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। আজকে দিনে 71% কাজকর্ম করবে বলছে। চন্দ্রদেব আজকে দিনে 90% কাজকর্ম করবে, বুধদেব 33%, মঙ্গলদেব 21%, রবিদেব 71%, বৃহস্পতিদেব 35 এবং শুক্রদেব আজকে দিনে 73% কাজকর্ম করবে বলছে। তো স্বভাবতই ভালো ভালো গ্রহগুলো বেস্ট 10 ধরে বসে আছে। অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন 34, হিউজ হিউজ হিউজ। আজকের দিনে সাকসেসই সাকসেস। আজকের দিনে 7.27 28 রোপাস র্যাঙ্কিং আছে। তো স্বভাবতই পজিটিভ ভাইব্রেশনের মধ্যে দিয়ে আজকের দিনে বেশিরভাগ ক্ষেত্রেই যাবেন। আজকের দিনে পারিজাত যোগ আছে, অত্যন্ত শুভ। পর্বত যোগও পাচ্ছেন, ভালো আটকে থাকা কাজগুলো শেষ হয়ে যাবে। আজকের দিনে রাজযোগের সৃষ্টি হয়েছে। আজকের দিনটা সাফল্যের যোগ থাকছে সর্বাধিক। কেমদ্রুম এবং সকট দোষ, এই দুটো দোষের কারণে আপনার মানুষের মধ্যে থাকলেও একা একা ফিল করতে হতে পারে। আর্থিক জায়গাটা ওঠানামা করতে হতে পারে। মঙ্গল দগ্ধ আছে, তাই তৃতীয় ঘরের ক্ষেত্রে সাহসিকতা কিছুটা কমতে পারে। তবে শারীরিক ক্লান্তিটাকে একটুখানি মেনটেন করার জন্য যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে পরিশ্রম হতে পারে, স্নায়বিক দুর্বলতা আসতে পারে, রক্তচাপজনিত সমস্যা আসতে পারে, ছোটোখাটো চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে, একটু সাবধানে হাঁটাচলা করতে হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় অত্যন্ত অনুকূল জায়গা তৈরি হয়ে আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, গূঢ়বিদ্যার ক্ষেত্রে, অকাল সায়েন্সের ক্ষেত্রে, রিসার্চের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থের ক্ষেত্রে আজকের দিনটায় হঠাৎ করে খরচ খরচা বেড়ে আসতে পারে এবং কোনো উৎস থেকে, গোপন উৎস থেকে অর্থপ্রাপ্তিরও যোগ থাকছে। আজকের দিনে স্থাবর অস্থাবর সম্পত্তি, যানবাহন ক্রয় বিক্রয়ের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ হবে এবং রাহু যেহেতু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রভোগ করবে, তাই খেয়াল রেখে চলতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনার ভাগ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে আজকের দিনটা মঙ্গলদেব কিছুটা চাপে ফেলতে পারে, খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনার সাহস এবং দক্ষতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। আজকের দিনে শুক্র বুধের প্রভাবে যারা IT, media, স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন সাফল্য পাবেন। কেতুর প্রভাবে মাঝে মাঝে বিরক্তি আসতে পারে এবং কনস্পিরেসির শিকার হতে পারেন, তাই খেয়াল রাখতে হবে, সাময়িকভাবে হবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটায় আজকের দিনে প্রবল উন্নতির যোগ থাকছে। আজকের দিনটা পারিবারিক ব্যবসা থেকে যুক্ত থাকলে প্রসার বাড়বে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। অংশীদারদের ক্ষেত্রে আর্থিক বিষয়ে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করবেন, কেন সৃজনশীল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্লায়েন্ট প্রাপ্তির সুযোগ থাকছে, কিন্তু আপনার নিজের পার্টনারদের মধ্যে সমস্যার কারণে ক্লায়েন্ট না চলে যায়, খেয়াল রাখতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় গোপনীয়তা বজায় কিছুটা রাখতে হবে। নিজের পেটের কথা গলগল করে বলতে যাবেন না, প্রবলেম হতে পারে, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ হতে পারে, সাবধানে থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে জীবনসঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন, কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা একটু অবনতি আছে, তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখুন, লেখাপড়ার জায়গাটা দেখতে হবে। আজকের দিনে তীর্থ ভ্রমণ বা বিদেশ ভ্রমণের মতো সুযোগ সুবিধা কোনো ভালোর দিকে যাবে। লাল, মেরুন এবং সাদা রং ব্যবহার করুন। 972 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 10:45 থেকে 12:15 এবং বিকালবেলা 3টে থেকে 4:30 পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। আজকের দিনটায় রোপাস র্যাঙ্কিং 77.28 বিশেষভাবে ভালো এবং 34 ডট অত্যন্ত শুভ। তাই যত বাধাই আসুক তবুও আপনি কিন্তু ভাগ্যজয়ী হতে যাচ্ছেন। ভাগ্য প্রতিভা আপনার অনেকটা সাপোর্ট দিয়ে যাবে আজকের দিনটা, ভালো হবেই হবে আজকের দিনটা। হনুমান চালিসা পাঠ করবেন, শিবজিকে দুধ, কাঁচা দুধ এবং গঙ্গা জল দিয়ে পূজা অর্চন করবেন। আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। আর বড় বাবার মন্দিরে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন, ভালো হবে আজকের দিনটায়। আজকের দিনটা আপনার রাশিপতি নবমপতি হয়ে বসে আছে, যাই আর্থিক উন্নতি দেখা দেবে আজকের দিনে। বড় সংকল্প গ্রহণ করুন, আজকের দিনে সাফল্য পাবেন। আবেগকে নিয়ন্ত্রণ করে এগিয়ে গেলে, যুক্তি দিয়ে কাজকর্ম করলে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। বিশাখা নক্ষত্রের বন্ধু, ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজে শান্তি পাবেন। কোনো বড় বিনিয়োগের কথা ভাবতে পারেন, গুরুজনদের পরামর্শ নিয়ে চললে ভালো ফল পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনটা সবচেয়ে স্থিতিশীল হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, পুরানো কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বুদ্ধিমত্তা প্রয়োগ করে এগোন, সেরা সেরা অস্ত্র এটাই হবে এবং ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। বাকপটুতা আপনার ক্ষেত্রে বিপদ থেকে উদ্ধার করে দিতে পারে, কাজ হাসিল করে দিতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।